আসসালামু আলাইকুম, আমি কোরাইশ মাহমুদ। আজকে আসছি বাঙালিয়ানা ভোজ মিরপুর 10 নম্বরে। চমৎকার একটি, এখানে ভাত খুবই জনপ্রিয়, দামও সাধ্যের মধ্যেই। আপনারা এটা মিরপুর 10 নম্বর থেকে নম্বরে যাওয়ার পরে বাঙালিয়ানা ভোজ। এখানে অনেক ধরনের আইটেম আছে, কালাভুনা আছে, হাঁসের মাংস আছে। আর রেস্টুরেন্টটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, তবে আর একটু হ্যাঁ, ঠিক আছে, চলবে আর কি। এটা হলো তাদের পুরো একটা ভিউ। আমার সাথে আমার কলিগ আতিক ভাই আছেন, তিনিও ইফতারের জন্য আসছে, আমরা করতেছি এই জায়গায়। এটা ওদের মেনু, এটা ওনাদের মেনু আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও প্লেটার যেগুলো আছে, খিচুড়ি প্লেটার আছে, বিফ কালাভুনা আছে, রোস্ট আছে, ওনাদের ভর্তাবাজির মেনুটা আছে। এছাড়াও ডেজার্ট আইটেমও আছে এই জায়গায়। তবে ওনাদের এই ভর্তার প্যাকেজ অসাধারণ, খুদের তো পাওয়া যায়।